হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন তো ফেসবুকে জাস্ট ঢুকা যায় না, শুধু ফেসবুকের এখন টপিক হচ্ছে সাকিব, বুবলি, অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলে শাকিব খান আমাকে ভালোবাসে, আমার সাথে সংসার করে। বুবলি বলে শাকিব খান আমাকে ভালোবাসে, আমার সাথে সংসার করে। শাকিব খান কিছু বলে না, শুধু ওদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করাই দেয়। ও চুপচাপ থাকে, আর ও চায় যে কি ওকে নিয়ে সবসময় আলোচনা হোক, সমালোচনা হোক, আর ওর দুই বউ দ্বন্দ্ব লেগে থাকে। শাকিব খান শুধু আমায় ভালোবাসে, শাকিব খান শুধু আমার। শাকিব খান চুপচাপ থাকে, ও কিছুই বলে না। এই দুই দিন পর পর ওদের সতীন সতীন যুদ্ধ লাগে। এতদিন ছিল কি আহাদ, আখি, তিশা। এরপরে ওদের দ্বন্দ্ব শেষ হওয়ার পর এখন শুরু হয়েছে অপু বিশ্বাস, শাকিব খান, বুবলি। ফোলাইটারে করতে করতেও গোসল করতে যায় না, গোসল করতে যায় না, দুপুর পার হয়ে যায়, বিকাল হয়ে যায়, তারপরে গোসল করতে যায় না। আজকে প্রেশার কুকারে দশ মিনিটে মুরগির মাংস দিয়ে সুন্দর করে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে ফেললাম। কাঁঠালের বিচিগুলো একদম নরম হয়ে গেছে, মুরগির মাংস নরম হয়ে গেছে। দশ মিনিটের মধ্যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর রান্নাটাও মোটামুটি খারাপ মানে মজাই হয়েছে। আমি পেঁয়াজ, রসুন, আদাটাকে ব্লেন্ড করে তারপর একেবারে জিরা গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, গরম মশলা, প্যাকেট থেকে মুরগির মাংসের প্যাকেট থেকে সুন্দর করে মুরগির মাংসের মশলা, তারপর ধনিয়া গুঁড়ি, সব কিছু দিয়ে তেজপাতা দিয়ে দারচিনি এলাচ দিয়ে সুন্দর করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দশ মিনিটের মধ্যে হয়ে গেছে। জাস্ট অসাম হয়েছে, মজাও হয়েছে, ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।